আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে বা ফেসবুক আইডি থেকে কীভাবে এক ক্লিকে সব ফেসবুক ফ্রেন্ড আনফ্রেন্ড করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার ফেসবুকে কেউ লাইক করে না বা কমেন্ট করে না, কেউ কোনো কিছু করে না, তো আপনি তাদেরকে সবাইকে আনফ্রেন্ড করে দিতে চাচ্ছেন এক ক্লিকে। তো যদি আপনি সবাইকে আনফ্রেন্ড করে দিতে চাচ্ছেন এক ক্লিকে, তো সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, এ পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা ভিডিও মূল টপিকে চলে যাই। তো আমাদের সব এক ক্লিকে সব ফেসবুক ফ্রেন্ড আনফ্রেন্ড করে দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেব। এখান থেকে আপনি যেই প্রোফাইল থেকে বা যেই আইডি থেকে সব ফেসবুক ফ্রেন্ড আনফ্রেন্ড করে দিতে চাচ্ছেন তো সেটি সিলেক্ট করে নেবেন। সেখানে সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার প্রোফাইলটা দেখাবে। তো আপনি আপনার এই প্রোফাইলের উপর একটি ট্যাপ করে দিবেন। তো ভিউয়ার্স, এই প্রোফাইলের উপর ট্যাপ করার পরে আপনি এখানে পেয়ে যাবেন যে ফ্রেন্ডস নামে একটি অপশন। তো ভিউয়ার্স, আপনি এখানে ফ্রেন্ডস এর উপর একটি ট্যাপ করে দিবেন। তো এখানে ফ্রেন্ডসের উপর ট্যাপ করার সাথে সাথে আপনি এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে মূলত আপনার সব ফ্রেন্ডকেই আপনাকে এখানে শো করবে। তো আপনি এখান থেকে ম্যানেজ নামে একটি ডিভাইস পেয়ে যাবেন। তো ম্যানেজের উপর একটি ট্যাপ করে দিবেন। তো ম্যানেজের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে লেখা আছে ক্যাটাগরিজ। তো ভিউয়ার্স, আপনার এখানে কী ধরনের ধরনের আপনার ফেসবুক ফ্রেন্ড আছে তো সবগুলো এখানে শো করছে। তো ভিউয়ার্স, এখানে প্রথমেই আছে লিস্ট ইনক্রিজড উইথ, মানে এখানে আপনাকে যারা ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার বা কোনো কিছুই করে না, তো তাদের লিস্টটা এখানে আছে। এবং এখানে যারা আপনার সাথে ফ্রেন্ডের নেই বা তেমনভাবে কোনো যোগাযোগ থাকে না, তো তাদের এখানে লিস্ট আছে। এখানে আপনারা যারা আনফলো করেছেন তাদের এখানে লিস্টটা আছে। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে যদি সব ফ্রেন্ড এক ক্লিকে আনফ্রেন্ড করে দিতে চান তাহলে আপনার আইডিটা এখান থেকে ব্যান হয়ে যেতে পারে। এবং এখানে ফেসবুকে কোনো নিয়ম নেই যে আপনি এক ক্লিকে সব ফ্রেন্ড আনফ্রেন্ড করে দিতে পারবেন। কিন্তু ভিউয়ার্স, এখানে আপনি একটি পদ্ধতি ইউজ করতে পারেন। তো সেটি হলো আপনি এখানে লিস্ট ইনক্রিজড উইথ এই অপশনটা ট্যাপ করে দিবেন। এখান থেকে আপনি আপনার এখানে ফ্রেন্ডগুলো ধীরে ধীরে এখানে আনফ্রেন্ড করে দিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি চাইলে আনফ্রেন্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আনফ্রেন্ডের উপর ট্যাপ করে এখানে আনফ্রেন্ডের উপর ট্যাপ করে দিলেই তারা এখান থেকে আনফ্রেন্ড হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আনফ্রেন্ড হয়ে যাচ্ছে তারা। তো এখান থেকে আপনি যেহেতু একটু দ্রুত করতে চান আনফ্রেন্ড, তো তার জন্য আপনি এক ক্লিকে সবগুলো করে চান, তো তার জন্য আপনি কী করতে পারেন, তো তার জন্য আপনি এখান থেকে পাবেন সিলেক্ট মাল্টিপ্লু নামে একটি অপশন। তো আপনার উপর একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে ফাঁকা ঘরগুলো আপনি যদি পূরণ করে দেন তাহলে আপনি এখান থেকে সবাইকে একসাথে ডিলিট করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যাকে ডিলিট করতে চাচ্ছেন না তো তাকে বাদ রেখে আপনি অন্যগুলো সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে আপনারা চাইলে সবগুলো সিলেক্ট করে নিতে পারেন। তো আপনারা এখানে সিলেক্ট করে নিয়ে এখানে আনফ্রেন্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আনফ্রেন্ডের উপর ট্যাপ করে দিবেন এবং এখানে পুনরায় আনফ্রেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে পুনরায় আনফ্রেন্ডের উপর ট্যাপ করে দেওয়ার সাথে দেখতে পারবেন যে আপনার যে কটা সিলেক্ট করেছিলেন আপনি যেগুলো, সেগুলো সবগুলো এখান থেকে আনফ্রেন্ড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে সবগুলো আনফ্রেন্ড করে দিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে আপনার ফেসবুক থেকে সকল ফ্রেন্ডকে আনফ্রেন্ড করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।